সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে SUVAJIT SIR। আজকে আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক বাংলা সাহিত্য সংস্কৃতির ইতিহাসের যে একটি পার্ট রয়েছে বাঙালির ক্রীড়া সংস্কৃতি, সেখান থেকে একটি মোস্ট ইম্পর্টেন্ট 5 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের যে প্রশ্ন সেটি আমরা অ্যাট ফার্স্ট দেখে নিই এবং অবশ্যই এই প্রশ্নের উত্তরটা তারপরেই আলোচনা করছি। তো প্রশ্নতে বলা হয়েছে আমাদের মহাকাব্যে কুস্তি কী নামে পরিচিত ছিল? প্রথম প্রশ্ন, তার সঙ্গে প্রশ্ন হয়েছে সংক্ষেপে বাঙালির কুস্তি চর্চার পরিচয় দাও। অবশ্যই আমরা এই প্রশ্নটির উত্তর নিয়ে আলোচনা করব। তার আগে তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দাও, because sharing is caring. শুরু করছি আজকের আলোচনা। আমাদের মহাকাব্যে কুস্তি কী নামে পরিচিত ছিল? সংক্ষেপে বাঙালির কুস্তি চর্চার পরিচয় দাও, এই প্রশ্নটির উত্তর নিয়ে। তো প্রথম যে প্রশ্নটি ছিল যে আমাদের মহাকাব্যে কুস্তি কী নামে পরিচিত ছিল, এর উত্তর কী হবে? আমাদের মহাকাব্যে কুস্তি মল্লযুদ্ধ বা মল্ল ক্রীড়া নামে পরিচিত ছিল। তাহলে আমাদের মহাকাব্যে কুস্তি মল্লযুদ্ধ বা মল্ল ক্রীড়া নামে পরিচিত ছিল। পরের যে প্রশ্নটি ছিল বাঙালির কুস্তি চর্চার পরিচয় দাও, এই উত্তরে সরাসরি চলে যাচ্ছি। কি বলা হয়েছে দেখো, আধুনিক ভারতে কুস্তি খেলার প্রচলন এবং প্রসারে দেশীয় রাজন্যবর্গ বিশেষ ভূমিকা পালন করেছিল। তাহলে কি বলছে, আধুনিক ভারতে কুস্তি খেলার প্রচলন এবং প্রসারে দেশীয় রাজন্যবর্গ বিশেষ ভূমিকা পালন করেছিল। ভারতের মধ্যে প্রথম কুস্তি চর্চা শুরু হয় বরোদাতে। তাহলে ভারতে প্রথম কুস্তি চর্চা কোথায় শুরু হয়েছিল? বরোদাতে শুরু হয়েছিল। বরোদার মহারাজা খান্ডেরাম কুস্তির উন্নতির জন্য বিশেষভাবে যত্নবান ছিলেন। তাহলে বরোদার যিনি মহারাজা ছিলেন তার নাম ছিল খান্ডেরাম, তিনি কুস্তির উন্নতির জন্য বিশেষভাবে যত্নবান ছিলেন। বাংলাতেও কুস্তির পৃষ্ঠপোষকতা করেছিলেন মহারাজ নৃপেন্দ্র নারায়ণ, মুর্শিদাবাদের নবাব সহ বেশ কয়েকজন বিত্তবান রাজা এবং জমিদার। তাহলে বাংলাতেও কুস্তির পৃষ্ঠপোষকতা করেছিলেন কে? মহারাজ নৃপেন্দ্র নারায়ণ, আর সেই সঙ্গে মুর্শিদাবাদের নবাব সহ বেশ কয়েকজন বিত্তবান রাজা এবং জমিদার। মহারাজা নৃপেন্দ্র নারায়ণের উদ্যোগে 1892-94 সালের মধ্যে ভারতে প্রথম বিশ্ব কুস্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। তাহলে মহারাজা নৃপেন্দ্র নারায়ণের উদ্যোগে 1892-94 সালের মধ্যে ভারতে প্রথম বিশ্ব কুস্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল এবং প্রতিযোগিতায় জিতে করিম বক্স বিশ্বের শ্রেষ্ঠ কুস্তিগিরের মর্যাদা লাভ করেছিলেন। তারপরে কি বলা হয়েছে দেখো, একসময় কুস্তি ছিল বাংলাদেশের বাবু সংস্কৃতির অন্যতম অঙ্গ। কুস্তি চর্চার জন্য কলকাতা সহ বাংলার বিভিন্ন প্রান্তে অসংখ্য আখড়া গড়ে উঠেছিল। স্বাধীনতা সংগ্রামীরা এইসব আখড়ায় গিয়ে শরীরচর্চা করতেন। ওকে, তারপরে কি বলা হয়েছে? বাঙালির কুস্তি চর্চার ইতিহাসে যাদের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য তারা হলেন শ্যামাকান্ত নন্দী, যতীন্দ্রচরণ গুহ, ফণীন্দ্র কৃষ্ণগুপ্ত প্রমুখ ব্যক্তিত্ব। এদের মধ্যে যতীন্দ্রচরণ গুহ বা গোবর গুহ ভারতীয় কুস্তিকে আন্তর্জাতিক স্তরে উন্নীত করেছিলেন। তিনি প্রথম এশীয় হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্রে আয়োজিত বিশ্ব লাইট হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন। গোবর গুহ ভারতীয় কুস্তি রীতিতে অনেক নতুন প্যাচ উদ্ভাবন করেছিলেন। সেগুলি হলো ধোঁকা, তারপর গাধানিট, ঢাক, পাটকুল্লা ইত্যাদি যে কুস্তির প্যাচ, এগুলো কিন্তু গোবর গুহ কী করেছিলেন, এগুলোর উদ্ভাবন করেছিলেন। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম আমাদের মহাকাব্যে কুস্তি কী নামে পরিচিত এবং সংক্ষেপে বাঙালির যে কুস্তি চর্চা বা আচ্ছা বাঙালির যে কুস্তি চর্চা তার যে পরিচয় সেটা সম্পর্কে আলোচনা করলাম। আমরা আমাদের আগের ভিডিওতে আলোচনা করেছিলাম ব্রতচারীর উদ্ভাবক কী, সংক্ষেপে ব্রতচারী সম্পর্কে আলোচনা করো এই প্রশ্নটির উত্তর নিয়ে। তোমরা যদি এই প্রশ্নটির উত্তর না দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টে চলে যাও এবং সেখানে উচ্চ মাধ্যমিক বাংলাতে ক্লিক করো এবং সেখানে পরপর বাংলা সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে। তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।